সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। সতত যেমতি লোক নিশার স্বপনে শুনে মায়ামন্ত্র ধ্বনি তব কলকলে। জুড়ায়ে কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদদলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। আর কি হে হবে দেখা যতদিন যাবে? প্রজারূপে রাজরূপ সাগরেরে দিতে, বারিরূপ করো তুমি এ মিনতি গাবে। বঙ্গজ জনের কানে সখে সখারিতে, নাম তার এ প্রবাসী মজি প্রেমভাবে, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে।